বলা ভাই, আল্লাহ ভাই,
ভাই একটু ভাই আপনার মাইকটা ভাই চালু করেন ভাই।
ভাই মাইকটা চালু করেন ভাই।
কণ্ঠ শুনে কি মনে হয় বয়স সর্বোচ্চ 7-8 বছর বা 10 বছর হবে ভাই ওই পিচ্চিটার।
ভাই আপনি ভাই আমি আপনার ভাই সব ভিডিও দিই ভাই।
আমি ওদের একটা রিভাইভ করি গাইস, দাঁড়াও।
ফালে দিয়ে রিভাইভ দিস.
কেউ কি আছো?
এবার
ওই যায় বাস মুজি মুজি। ওকে আরেকটা আইতাছে।
কইতাম তোরে আমি।
ভাইয়া যাও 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 যাও, গুড নাইট।
দেখ কাব্বু ভাই দেখ তুই সবাই মেরে দিতেছে।
হ্যাঁ ভাই আমি মাত্র 8টা প্লেয়ারে মারছি, আমি সবাইরে কখন মারলাম ভাই? আল্লাহ
চ্যালেঞ্জ দিছে
ভাই, 20 আমার হাত চলতেছে না, আমার হাত চলতেছে না, আমি 20 কিল কখন করলাম ভাই? আল্লাহ
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, ভাই ভাই বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই, ভাই ভাই কাব্বু ভাই বিগ ফ্যান ভাই,
প্রথম বিগ ফ্যান
ভাই ভাই মাইক চালু ভাই, ভাই বিগ ফ্যান ভাই,
আমার লগে জীবনে এই প্রথম বিবেশ হচ্ছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান এই ভিডিওটা আমি এই ভিডিওটা বানাই।
ভাই ভাই। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
ভিডিও কর ভাই, বিগ ফ্যান ভাই।
স্ক্রিনশট লাগছি, আমি জিয়াদ করে দেমু।
ভাই
চালু করেন ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই আমি আপনার সব ভিডিও দিই ভাই।
ভাই বিগ ফ্যান ভাই, ভাই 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 আমো ভাই, ভাই ভাই আপনার ভাই সাবস্ক্রাইব ভাই করে লাগছি ভাই, ফলো ভাই দিয়ে লাগছি বিগ ফ্যান ভাই।
এদের
ভাই আপনার দেয় তার মোবাইল।
আল্লাহ ভাই পাগল, পুরা পাগল ভক্ত ভাই এগুলা।
বালা করে খেল, এ সময় বালা করে খেল
ভাই। র্যান্ডমে অনেকদিন পরে মানে এমন প্লেয়ার দেখে মন ভালো লাগলো ভাই। ওকে ওকে ওকে, বাট আমি ভাই এখন খুলতে পারতাছি না, আমি পরে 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 আগে গাইস চলো ফাইট করে নি আমরা।
সব ভিডিও দি ভাই, বিগ ফ্যান ভাই।
আল্লাহ ভাই এই পিচ্ছি পুরা ভাই মানে খুশি কইরা দিতেছে আল্লাহ।
এ কাব্বু ভাই লগে তাই
ওকে গাইস চলো দেখি এনিমি। ও ভাই এটা তো আমার মাইনা লাইট লাগছিল এখনই ভাই, বুঝলাম না কেডা এটা কোন দিকে দেয়।
অনেক দিনের ইচ্ছা ছিল আপনার লগে ভাই, আপনার গ্রুপে যাবো ভাই, এটা তো পারি নাই ভাই, বিগ ফ্যান ভাই আপনার লগে যে পড়তাছি এটা আমার তো সাত কপালের ভাগ্য
ভাই রে ভাই। এই পোলা বান্ডি
আমার লগে জীবনে প্রথম বিবেশ হচ্ছে
আমার টিমে, আমার জীবনও আমার লগে বিবেশ করছিল না, আমার লগে খালি ইয়ে করছিল ইয়ে কে মিরাজে
না, আমার লগে
ভাই। ওদের এক্সাইটমেন্ট আল্লাহ গাইস আমি হতবাক ভাই, মানে ওরা যে পরিমাণ এক্সাইটেড হইছে ভাই। ভাই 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 কিরে কিরে সব মইরা গেছে দেখি ভাই।
রিমোট দিতাছে
গাইস আমি এদিকে থেকে পালাই, এদিকে থেকে পালাই, আমি পালাই।
কি করবো
ভাই রে ভাই, ওরা এত কথা বলে পিচ্ছি বাচ্চা আল্লাহ।
আমার জীবনে প্রথম আমার পক্ষে বিবাস হচ্ছে।
ভাই বিগ ফ্যান ভাই।
আমি কইতাম লইছিলাম তো দাদা, কইতাম লইছিলাম দেখ কাবু ভাই দেখছে।
আল্লাহ গাইস চল আগে ওদেরকে রিভাইভ দেই।
আমি
আল্লাহ ভাই শিট
ভাই, বিগ ফ্যান ভাই, ভাই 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 ফ্যান ভাই।
আরে কাবু ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই,
ভাই পাগল
ভাই বিগ
কেন কেমন
হয়ে গেছে ভাই বলা ভাই।
ফ্যান ভাই। ভাই একটু ভাই আপনার মাইকটা ভাই চালু করেন ভাই।
আল্লাহ ভাই,
ভাই মাইকটা চালু করেন ভাই।
কণ্ঠ শুনে কি মনে হয় বয়স সর্বোচ্চ 7-8 বছর বা 10 বছর হবে ভাই ওই পিচ্চিটার।
ভাই আপনার ভাই আমি আপনার ভাই সব ভিডিও দিই ভাই।
মানে ভাই।
ভাই একটু চালু করেন মাইকটা, আপনার লগে একটু কথা কই।
শিট গাইজ, আমি ম্যাচের শেষে অবশ্যই চালু করব, অবশ্যই চালু করব।
ভাই কেমনে করছে?
ওরা একটু ধৈর্য ধরুক গাইজ, হ্যাঁ ম্যাচ শেষে চালু করব।
কি শুরু করছে তোরা?
আবে
ভাই
কি আমার ভাই ম্যাচ কাপু ভাইয়ের ফাইট করতেছে,
ভাই এটা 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 ভাই কিল চুরি যা।
হেডশট লাগছে ভাই, সরি ভাই ভুলে মিস্টেক হয়েছে ভাই।
কাবু ভাই সে
আরে
ভাই
ভাই কিলটা নিছি গা ভাই, কাবু ভাই ভুলে নিছি গা কি
আবার সরিও বলে কিল চুরি করে। ওকে এটা গেছে
ভাই প্লিজ ভাই একটু মাইকটা খোলেন ভাই, প্লিজ ভাই,
ভাই, ওই কিল চুরি করে সরি কয় ভাই, ভদ্র ছেলে।
আমার ভাই আপনার চ্যানেলটা এবার দেখি
ওকে আরেকটা শেষ।
প্লিজ ভাই একটু মাইকটা খোলেন
এই যে এই জায়গায় মইরা গেছে দুইটা, আগে একটা রিভাইভ দিয়ে দেই, দাঁড়াও গাইজ।
ভাই। আপনার ভাই কোন দিয়ে রাখি ভাই, ভাই বিগ ফ্যান ভাই,
ভাই। আপনি আজকে নতুন ভিডিও আসছেন, এই ভিডিওটা দেখা হয়েছে।
ভাই রে ভাই
বিল্লাল ভাইরা ইয়ে দিছেন, 20 কিল খাওয়ার চ্যালেঞ্জ দিছিলেন
বিল্লাল, এই বিল্লাল, আজকে থেকে তোর নাম বিল্লাল।
ভাই বিগ ফ্যান ভাই। আমি কেমন কি দাঁড়া, কাবু ভাই আইতেছে, তুমি জানি
ভাই র্যান্ডম ম্যাচ খেলতে গেলে ভাই মজাই লাগে।
আর শেষ তো তো কিছু করার লাগবে
বলছে শেষ, কাবু ভাই আইতেছে, শেষ, সব শেষ।
ভাই আমি কি সুপারম্যান নাকি? আল্লাহ ভাই হেডশটই মারতে পারলাম না ভাই।
কাবু ভাই আইছে আর সব শেষ
আর কাবু ভাই কি খেললেন ভাই?
ভাই রে ভাই আমি তো হেডশটই মারতে পারলাম না আইসা ভাই, কিন্তু
ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই।
ওই আমার সুপারম্যান বানায় রাখছে মনে মনে।
ভাই একটু কথা বলেন ভাই।
দাঁড়াইতে পারবো নাকি
আল্লাহ ভাই,
ভাই একটা আমার জীবনে সারা জীবনের একটাই শখ ভাই, একটু কথা বলেন
ভাই? আপনার লাগে ভাই কথা কমি অনেক দিনের শখ ভাই।
ভাই I am becoming emotional man.
please ভাই।
Shit shit.
ভাই? কেমন কি কইতাম, কাবু ভাই আমরা লগে হইয়াছে গা। এটা দিয়ান
আমি অনবিশ্বাস করতে পারি না, আমি মানে স্বপ্ন দেখতাছি।
আরে আমি কোন কোথায় কাবু ভাইয়ের ভিডিওটা দেখতেছি, মাত্র ভিডিওটা দেখলাম।
আমিও তো কি রে, আমার লোক আমার লোকের জীবনে প্রথম এটা
আমি আর আইনি ভিডিওটা দেখে খালি গেমও ঢুকছি, একটু খেলতাছি দিই ও পড়েছে গা।
এটা না ওই যে নেটফ্লিক্সে দিয়ান
আরে
ওরা পুরা ওভার এক্সাইটেড হয়ে পাগল হয়ে যাইতেছে। মানে যদিও বিষয়টা আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট ভাই I am becoming emotional ভাই।
কাবু ভাই দেখ সারাদিন গেম আমার কাছে হাইতালি
মানে এই লেভেলের ওরা যে ভালোবাসা
সামনে ফুল স্কোয়াড ভাই,
নাই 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 আমি এই না এনিমি আছে, এনিমি আছে আমার কাছে।
বাসে, শিট শিট।
স্কোয়াড ভাই, ভাই দেশ
যাইগে তাম্বির যাইগে রে ভাই।
আগে এটারে মারানি, দাঁড়াও ভাই কি করে ভাই, what the hell man.
ভাই আমি ভাগতেছি রে।
কইরা একবার real দেখবো।
Okay গেছে নিচে কয়টা, এ কি রে ভাই, এ দুইটা?
আরে কাবু ভাই স্কোয়াডের মাঝে পড়ছে
আবে আবার
হ্যাঁ
জানি পারবো।
ওয়ালের পাশ দিয়ে চলে আইছে, কি সিচুয়েশন ভাই। আরে
সিয়াম স্ক্রিনশট দে,
লোককে কেউ পারবো নাকি?
ভাই কি ব্যাপার, আমার ওয়াল আছে, ওয়ালের বাটনে ক্লিক করছিলাম, ওয়াল পড়ে নাই কেন?
ভিডিও করতেছ তো।
ওয়েট, আরে ওয়াল পড়ে না কেন?
হ্যাঁ
কাবু ভাই যদি আঙ্গুরি বের দিচ্ছে কাবু করে দে এনো দিচ্ছে
ভাই। আমি পিচ্চি বাচ্চাগুলোর কাছে লজ্জিত হয়ে গেলাম বেটা, ওয়াল বললো না ওই মোমেন্টে।
কাবু ভাই রিভাইভ this.
ওরা আমাকে রিভাইভ তো দিবেই ভাই 100%, বাট লজ্জার বিষয় ম্যান।
দেখি আমি আরে রিভাইভ দিলছস আমি
কি কনফিডেন্স ভাই।
আরে আমি কি করলাম?
শিট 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 শিট, আমারে তো নাম ভাই কি রে মেডকিটই নাই ভাই, এটা আবার কোনো কথা?
রিভাইভ দিছস তুই কাবু ভাই রে?
কি রে, এই জায়গায় একটা এনিমি আছে, এটারে মাইরা নি ভাই। আমার এটা 2 দিন পর প্রথম ম্যাচ, আমার হাতটা সব জাম হয়ে রইছে। বাট ভাই এত জোস জোস পোলাপান পড়ছে ভাই, আমার যে কি ভালো লাগতাছে। এটারে মাইরা নি। আরে গাইজ আমি দেখো 2 দিন পর প্রথম ম্যাচ খেলতেছি ভাই, হাত একদম জাম হয়ে আছে, প্লিজ don't জাজ মি ভাই পিচ্চি বাচ্চা নিজে কি ভালো পোলাপান আল্লাহ
রিভাইভ দিতে কাবু ভাই। কাবু ভাই ও দিছো সমস্যা নাই
ভাই। ওরা খুশি হয়ে যাইতাছে ভাই, আমি যে নামতাছি শুই না ম্যান।
কাবু ভাই মাইকটা একটু চালু করেন ভাই
প্লিজ ভাই, দয়া করে একটু চালু করেন ভাই।
আরে আমি লবিতে ডাকবো না তোমাদেরকে, ম্যাচ শেষ হোক।
গাইজ
আমি ম্যাচ শেষ হোক ওদেরকে লবিতে ডাকবো না, বাট এখন ভাই আগে ম্যাচটা শেষ করে, এখন মাইক খুললে ওরা এক্সাইটমেন্ট পাগল হয়ে যাবে আল্লাহ।
কাবু ভাই আমার কাছে কাবু ভাই
এই যে পাইছে একটারে মুরগিটারে, I good night
কাবু ভাই
ভাই। ওরা সিম্পল, ওরা সিম্পল
আমরা না থাকলো কাবু ভাই একই ম্যাচ বুইয়া করে
হ্যাঁ ভাই, ভাই ওরা সিম্পল কিল গুলারে নিয়ে কত এক্সাইটেড হইতাছে ভাই আল্লাহ ভাই।
ভাই
I am becoming emotional man, I am becoming emotional.
ইয়া
কার লাইভ স্ট্রিম দেখতো কি জানি করতো, এটা নিয়ে কথা বলতেছিল। বাট যাই হোক ম্যান, চলো এটার আগে মারি।
আরে কি একটা জাম,
কই গেল এটা? এই গুড নাইট। কি রে ভাই কই যাই?
কি হলো
এটা সিস্টেমে বইরা দিমু গাইস, দাঁড়াও।
ম্যাচ মেকিং করছি
এ তানবীর
এই এই আরে ওই গো যাই মাছ মুঝে মুঝে ভাই দিছি ভাই এটা রে ভাই গুড নাইট।
জিয়া সিমে ভিডিও কল দাও।
হ্যাঁ কার ভিডিও কল দিবে?
ভাইয়া ভাই কাবু ভাই গ্রুপে একটু লাগে গ্রুপে ভাইয়া।
অবশ্যই
ভাই কাবু ভাই গ্রুপের মধ্যে একবার লাগে না
ভাই হুদা ভাই একবার হইলে আমরা দিব ভাই।
ভাই ভাই পুরো একটা বার
ভাই আমি সত্যি কথা ম্যাচ শেষে 100% গ্রুপে যাব।
ভাই
আল্লাহ
কেমন আমার বিষয় হইতাছে না রিয়ান,
কি এক্সাইটেড ভাই ওরা।
ভাই একবার গেলে আমাকে গ্রুপটার মধ্যে ভাই
আমি 100% যাব ভাই।
অনেক যে তো করতেছি না তো কাবু ভাইয়ের খেলাটা ভিডিও করতে আমরা করতেছি, কাবু ভাইয়ের খেলা ভিডিও দেখলে হইব, আমরা খেলা সবসময়।
আরে হাঁটি আর I am blushing ভাই, লজ্জা পাইতাছি আমি। What the hell man.
ভাই ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ভাই লয়েন ভাই।
ভাই পিচ্চিগুলো এত ভালো কেন ভাই? আল্লাহ
তুই হ্যান্ডে ফোনটা কর কাবু ভাই আরে
ভাই, আমি সিরিয়াসলি বললাম, ব্লাশিং ম্যান। মনু তুমি কই যাও? দাঁড়া আগে তোমারে মাইরানি। মানে গাইজ ওরা এই যাবৎকালে র্যান্ডম ম্যাচে পড়া best player, best player বলতে বেস্ট পিচ্চি প্লেয়ার ভাই। ওরা যে এত গাইজ দাঁড়াও,
আমরা ফালে দিয়ে রিভাইভটা দিস,
কেউ কি আছো?
এবার
আবে ওই যাই বাস মুজি মুজি। ওকে আরেকটা আইতাছে।
কইতাম তোরে আমি
ভাইয়া, যাও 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 যাও, গুড নাইট।
দেখ কাব্বু ভাই দেখ তুই বল সবার মেরেলতাছে।
হ্যাঁ ভাই, আমি মাত্র 8টা প্লেয়ারে মারছি, আমি সবাইরে কখন মারলাম ভাই?
কাব্বু ভাই
আল্লাহ।
কাব্বু ভাই মনে কোনো একটা চ্যালেঞ্জ করতেছে।
স্কোর কত হইছে? 20 তো না? 20 কে চ্যালেঞ্জ দিছে
ভাই। 20 আমার হাত চলতেছে না, আমার হাত চলতেছে না, 20 কিল কখন করলাম ভাই? আল্লাহ।
আরে আমি তোর আরেকটা
আয় আয় আয়, দাও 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 দাও, রিভাইভ করি, রিভাইভ করি ভাই। ভাই মানে ওরা যে আমার এত বড় করতেছে ভাই, আমি ভাই লজ্জা পাইতাছি ভয়ানক লেভেলে। কি রে? আবে
ব্যাকআপ প্লেয়ার খেলা নাকি কথা বলে না,
এটা কোনো কথা? গাড়ি নিয়ে এসে উড়াই দিছে। দেখ বেড়া, ভুলে মরে গেছি ভাই। ওই পিচ্চি বললো আমি ভুলে মরে গেছি ভাই, আমি খেলতে পারি নাই তাই মরে গেছি। ওরা আমার এত বড় করতেছে কেন ভাই? আমার এত বড় করতেছে কেন ভাই? আমি রাইট now আর সেই ম্যাচে ভাই এত কিউট পোলাপান। ওকে এটা গেছে, এটা কেডা ভাই? এটা আমার টিমমেট, প্যারা নাই তাহলে আমি লুট করে নিই।
প্যাক প্যাক করে আমার একটু রিভাইভ দিয়ে নে দিনে প্যাক করে রিভাইভ দিয়ে।
এ কি রে? এটা কেডা? আবে ভাই আমি তো আমার টিমমেট দেখছিলাম
কাব্বু ভাই মরে গেছে, কথা কাব্বু ভাই রিভাইভ দে।
রিভাইভ দে কাব্বু ভাই থেকে রিভাইভ দে
ভাই। আমার হাত চলতেছে, আমার হাত চলতেছে না এই ম্যাচে, আর অথচ ভাই ওরা কি পরিমাণ সিরিয়াস আমারে নিয়ে।
ভাই। ভাই ইয়ে
তাড়াতাড়ি রিভাইভ দে, ঠিক আছে
ভাই। আমি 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 ভাই লজ্জা পাইতাছি পিচ্চি বাচ্চাগুলার ভাই, আমার নিয়ে যে এত সিরিয়াস ভাই, আমি হাত চলতেছে, আমি বট ভাই, কিন্তু ওরা সিরিয়াস ভাই। আল্লাহ
এমনি তো আমি প্রচুর ও ভাই তোরা থাকার জন্য একটু চেষ্টা কর, জান থাকার জন্য একটু চেষ্টা কর
ভাই এটা গেছে। মেন বিষয় হচ্ছে কি যে মানে
কি রে ভাই মরে গেছে।
মানুষ চালাক।
ভাই। আমরা তিনজন আছি
আর কাব্বু ভাই ম্যাচটা জিতে তোর।
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব ভাই,
শেষ।
প্রথম একটা বিবেসের লগে প্রথম একটা ম্যাচ।
কাব্বু ভাই গো, কাব্বু ভাই গো, এই যে কাব্বু ভাই।
আমি চেষ্টা করব, চেষ্টা করব।
তবে আমি কোন কাব্বু ভাইয়ের একবারে লগে লগে থাক।
আচ্ছা দাঁড়াও গাইজ, আমরা দেখি বুঝা করার ট্রাই করি।
ভাই জিতে তারা জিতেন বা ঠকান, কিন্তু ভাই একবার খালি গোল দেয় ভাই।
আল্লাহ গাইজ আমি কি জোনে যাইতে পারবো?
হ্যাঁ আরে গুলিয়া লগে
কি করতেছে এই দুইটা?
দেখ
আল্লাহ ভাই,
ভাই
কাব্বু ভাইয়ের মতন কাব্বু ভাইয়ের গাল দে, চুপ করে থাক
বাম পাশে একটা ডান পাশে একটা, বাইরে ভাই।
কাব্বু ভাই বুয়া লাগতো না ভাই, আপনি ভাই একবারের মতো ভাই আপনার গুল হবে আইন
হ্যাঁ আরে হ্যাঁ ভাই, ওরা আমার এটা এত সিরিয়াস কেন ভাই?
ভাই। আঙ্গনে একটা জিয়াদ আছে, এইটা দে আমু
আল্লাহ ভাই আবার স্কাইলার মারছে, বেয়াদব।
অনেক ভাই পাক না বাল আহ সমস্যা নাই কাব্বু ভাই, সেরা খেলছেন ভাই, সেরা খেলছেন ভাই, সেরা সেরা সেরা
সমস্যা নাই।
ভাই, পুরা মুরগির মতো খেলছি। পিচ্ছি বলে সেরা খেলছি ভাই, আমার লজ্জা লাগতেছে আল্লাহ।
করতে।
ভাই আমি বলি তোমাদেরকে গাইজ, র্যান্ডমে অনেক চালাক চতুর মানুষ পড়ে, বাট মানে এই যে ওরা না অনেক বোকা শোকা না, ওরা যে আমার কি পরিমাণ ভালো লাগাইলো, মানে আমার যে কি পরিমাণ মনটা খুশি হয়ে গেল। চলো ওদের গ্রুপে যাই, চলো।
ভাই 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 বিগ ফ্যান ভাই, ভাই ভাই করেন ভাই, বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই কাবু ভাই, ভাই বিগ ফ্যান।
হ্যালো, স্টার্ট দাও ভাই, ম্যাচ স্টার্ট দাও, খেলি চলো।
আচ্ছা ভাই, কাবু ভাই কথা হইছে, কাবু ভাই।
এই যে তা কাবু ভাই কথা হইছে,
আরে হ্যাঁ বাবা চল
দে শাওন, এই যে মেসেজটা দে তাওদা
তোরা খেলছিস, আমি তোরা খেলা ভিডিও, আমি তোরা খেলা দেখবো, তোরা খেলা ভিডিও
এই মেসেজটা দে তোরা।
দাও দাও ম্যাচ স্টার্ট দাও, একজন ম্যাচ স্টার্ট দাও তাহলে হবে।